আসসালামু আলাইকুম। আমরা একটা অ্যাড চালাবো কিভাবে একটা ওয়েবসাইটে, সেটা হচ্ছে আমরা একটু শিখবো আজকে। সেটা কীরকম দেখেন, এটা একটা নিউজ পেপার কোম্পানি। এই নিউজ পেপার কোম্পানিতে একটা অ্যাড চালানোর জন্য আমি রিকোয়েস্ট করব। হ্যাঁ, বিভিন্ন ধরনের অ্যাড আছে, দেখেন এখানে অ্যাড আছে, এই যে হেডারে অ্যাড আছে, এখানে ফাঁকা জায়গা রাখা আছে, এখানে লগো আসবে, আসলে লগোর সাইজটা ঠিক দেওয়া নাই মনে হয়। তো যাই হোক, আমার অ্যাডটা জাস্ট বসানোর দরকার। এইটা এখানে যে একটা অ্যাড আছে সেটা এক নাম্বার আছে এটা, তারপরে দুই নাম্বার এটা আছে, হুম, তারপরে হচ্ছে তিন নাম্বার এটা আছে, ওকে, তারপরে হচ্ছে চার নাম্বার এটা আছে, পাঁচ নাম্বারে এইটা একটা, ছয়টা নাম্বার এটা একটা মনে হয়, না এটা ছয়, ছয় নাম্বার এটা, সাত নাম্বার এটা, ঠিক আছে। তাহলে সাতটা ধরেন অ্যাড আছে টোটাল, ঠিক আছে। তাহলে এইখানে আমরা ধরেন তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটাই হবে, রাইট, ঠিকই আছে। আচ্ছা, ভার্টিক্যাল কোড অ্যাড, এগুলো অ্যাড দিয়ে দিয়ে আমরা চেক করে দেখতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, ধরেন যে এই অ্যাডগুলো হচ্ছে এখানে অ্যাডমিন প্যানেলে আছে, এখন আমাকে ইনভেট করে দিতে হবে। তো ধরেন আমি যে Virtual World কোম্পানি, সেই কোম্পানির হচ্ছে ওনার, আমি চাচ্ছি যে আমার অ্যাডটি এই ইসেতে চলুক, মানে এই এইচ আর নিউজ টোয়েন্টি ফোরে অ্যাডটি চলুক। তাহলে আমাকে আগে অ্যাডটা যদি আমি চালানোর জন্য রিকোয়েস্ট দিই তাদেরকে, তাহলে অবশ্যই আমাকে আগে একটা অ্যাড তৈরি করে নিতে হবে। তো ধরেন আমি ক্যানভা দিয়ে একটা অ্যাড তৈরি করে নিয়েছি, এটা Virtual World. হ্যাঁ, এখানে জাস্ট ক্লিক করলে চলে আসবে আমাদের আমাদের এখানে, অথবা হচ্ছে যে শুধুমাত্র এইটুকু থাকলে এখানে মোবাইল নাম্বার দেওয়া যেতে পারে। তো আমি এত কিছু দিতে চাচ্ছি না, কি কারণে আমি জাস্ট একটা একটা এক্সাম্পল হিসাবে এটা জাস্ট দিচ্ছি। ধরেন এটা, তো তাহলে আমাকে অ্যাড তো আগে অ্যাড করার জন্য আমাকে একটু দেখে নিতে হবে যে পজিশন কোনটা, কি অ্যাড চালাবো, কত সাইজ হইতে হবে। ধরেন আমি এখন হরিজন্টালি অ্যাডস ওয়ান কোড আমি এখন এটাতে আছি, এটাতে আমি আগে দেখে নিব যে এই অ্যাডের সাইজটা কতটুকু। তাহলে আমি ধরেন যে এইটুকু কপি করে নিয়ে কপি করলাম, অ্যান্ড then এখানে আমি পেস্ট করে দিলাম। এই যে সাইজটা আসলো, এটাকে আমি এখন সেভ অ্যাজ দিলাম। এই যে আমি অলরেডি আগে সেভ করে রেখেছি, আমি তারপর আমি জাস্ট সাইজটা দেখার জন্য ট্রাই করছি। দেখেন এখানে আমি কার্সার রাখার সাথে সাথে দেখা দেখাচ্ছে seven twenty eight x ninety, right, seven twenty x ninety. তাহলে আমি এখন এই যে যখন এইটা তৈরি করেছি, দেখেন এখানে seven twenty eight by ninety আছে, দেখেন seven twenty eight by ninety, ঠিক আছে। সামান্য একটু কম বেশি হতে পারে, ব্যাপার না। তো যাই হোক, আমি এক্স্যাক্ট যেহেতু রিকোয়ারমেন্ট চেয়েছে আমাকে এই এইচআর নিউজ। তো এর জন্য হচ্ছে আমি এক্স্যাক্টটাই সাইজটা তৈরি করে ব্যানারটা তৈরি করে আমি এখন ডাউনলোড করেছি, করে এখন আমি আমার ওয়েবসাইটে আগে হচ্ছে আপলোড করে রাখবো আগে, হ্যাঁ, আমার ওয়েবসাইট হোস্টিংয়ে রাখবো। এই হোস্টিং থেকে লিঙ্কটা নিয়ে আমি এই এইচআর নিউজ টোয়েন্টি ফোরকে আমি দিব, তখন ওরা হচ্ছে এটা এমবেড করবে। এরকম হচ্ছে নিয়ম। ওকে, তাহলে আমি ধরেন যে আমার যে ওয়েবসাইটের হোস্টিং প্যানেল আছে, আমি সেই প্যানেলে আমি যাচ্ছি। ওকে, তো এখন এখানে গিয়ে আমি ধরেন অ্যাসেটে গেলাম, আপলোডসে গেছি, তারপরে এখানে গেলাম, ঠিক আছে। এইখানে হচ্ছে আমি এই অ্যাডটা রাখবো, এই অ্যাডের ব্যানারটা রাখলাম এখানে। ওকে, এখন এই এটার হচ্ছে লিঙ্কটা হচ্ছে আমাকে বের করে দিতে হবে। এটার লিঙ্কটা বের করার জন্য জাস্ট সেকেন্ডস, এটার লিঙ্কটা আমাদেরকে কপি the file, এই যে কপি the file এখানে আছে, অ্যাসেটস আপলোডস, এটার মধ্যে আসবো। আচ্ছা, আমি একটা কাজ করতে হবে আমাকে, আমাকে আমাকে ভিডিওটা পজ করতে হবে, because of আমাকে একটু আগে এই গ্যালারির মধ্যে গিয়ে এই ফাইলটাকে লিঙ্ক তৈরি করে নিয়ে তারপরে দিতে হবে, ঠিক আছে। আমি একটু পজ করছি। তো দেখেন আমি এইখানে আপলোড করলাম মাত্র, আবার নতুন করে আপলোড করেছি এটা। এইটার হচ্ছে আমি এটা কি করছি আবার একটু দেখাচ্ছি। আমি কোথায় গেছি, মিডিয়া গ্যালারিতে গেছি। এখানে যাওয়ার পরে এখান থেকে আমি এই যে দেখেন এটা আছে, হ্যাঁ, তাহলে এটা আমি কী করবো, কপি করবো, ঠিক আছে। কপি করে এখন আমি কাকে দিচ্ছি, এই যে নিউজ টোয়েন্টি ফোরকে আমি দিচ্ছি, ঠিক আছে। এটাকে এইখানে অলরেডি উপরে আছে, আমি জাস্ট ভিউ করে দিব। ভিউ করার পরে জাস্ট আমি একটু ট্রাই করবো যে এটা অ্যাকচুয়ালি কাজ করছে কিনা। Successfully save and then try করে দেখি, দেখি চলে আসছে, চলে আসছে, ঠিক চলে আসছে। হ্যাঁ, এইভাবে হচ্ছে সাইটে অ্যাড করতে হয়, সেম অ্যাজ it is. যদি আমি এখানে এখানে যদি আমি এটাও চেঞ্জ করতে চাই, ধরেন এটা সেমভাবে এইটুকু নিয়ে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে বর্ডার চেঞ্জ করা যায়, একটু জিরো থেকে ওয়ান টু করা যেতে পারে। টাইটেল দেওয়া যেতে পারে অ্যাডস। এখানে সেভেন টোয়েন্টি এইটটা দিয়ে রাখার কারণ হচ্ছে যে সাইজটা সেভেন টোয়েন্টি এইটে সহজে বোঝার জন্য। হুম, সবগুলো সেভেন টোয়েন্টি এইটের সাইজ, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে সাধারণত অ্যাডগুলো ইয়ে করা যেতে পারে, অ্যাড করা যেতে পারে। তো আমরা একটা নতুন আবার দেখছি, এখানে এটা সেভেন টোয়েন্টি এইট আছে, হ্যাঁ ঠিক আছে। তো এরকম করে হচ্ছে অ্যাডটা সাধারণত তৈরি করে নিতে হয়। কোনো একটা কোম্পানির কাছ থেকে লিঙ্কটা নিতে হবে, নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিলেই হচ্ছে হয়ে যাবে। ওকে।